করেছে, গর্ভে তোমাকে ধারণ করলো, গর্ভে ধারণ করার পরে যখন তোমাকে প্রসব করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন ওয়াহনান, কষ্টের আলা উপরে, ওয়াহনিন কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বুঝাইতে চান, পৃথিবীর এমন কোন মেশিন, এমন কোন কম্পিউটার, এমন কোন দূরবীক্ষণ যন্ত্র নাই এই কষ্টর সীমারেখা, কষ্টর মাপকাঠি, কষ্টর সীমা কত দূর, পৃথিবীর কোন যন্ত্র নাই সেই কষ্টটাকে নির্ণয় করতে পারে। পারে কি? মা মেয়ে মাকেও বোঝাইতে পারবে না তার কষ্ট কত, কারণ এক একটা মায়ের এক এক ধরনের ব্যথা হয়েছে, এক এক ধরনের কষ্ট হয়েছে। আমার ভাইরা, আমি আপনাদের কথা স্মরণ করে দিতে চাই, সেই দিনটার কথা মনে করে দিতে চাই। আপনার স্ত্রী যখন আপনার পাশে শুয়ে আছে, গর্ভের সন্তান যখন হবে প্রসব হওয়ার আগে আগে আপনার স্ত্রীর দিকে তাকিয়ে দেখেন, একবার বিছানায় পিঠ লাগায়, আবার উঠে বসে, আবার দাঁড়ায়, আবার শুয়ে যায়, আবার বসে। স্বামী যদি জিজ্ঞাসা করে, বিবি এমন করতেছো কারণটা কি? স্ত্রী স্বামীকে সব কথা বোঝানো সম্ভব না, সমস্ত কষ্টের কথা স্বামীকে বোঝানোর মতো নয়। বারবার স্বামীর কাছে বলেন, একটাই শুধু সেই স্ত্রীর একটা শব্দ, একটা ভাষা থাকে, সেই স্বামীর দুপা জড়িয়ে ধরে বলে, স্বামী গো, আমি কেন এমন করি সেটা আমি আপনাকে বুঝাইতে পারবো না। ও স্বামী, আমার মনে হচ্ছে বুঝি আমার এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে আমাকে মনে হয় এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমার ভাইরা, আমি আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই, আপনার স্ত্রী যখন একবার বার উঠা বসা করে শুয়ে পড়ে, আবার উঠে আবার বসে, আপনি তখন আপনার মায়ের কথা একবার স্মরণ করুন। ভাইরা আমার, আপনার মাও এরকম করেছে, আপনার মাও বারবার উঠা বসা করেছে, বারবার উঠা বসা করেছে, কাউকে ইসা শব্দ করে নাই, নীরবে সহ্য করেছে। আমার ভাইরা, আপনার যদি শরীরের মধ্যে একটা বিষ ফোড়া হয়, বারবার চিল্লা চিল্লি করেন, গ্রামের মানুষকে ডাকেন, ভাইকে ডাকেন, ছেলেকে ডাকেন, প্রতিবেশীকে ডাকেন, কষ্ট সহ্য হয় না। আমার ভাইরা, একটা বার কি স্মরণ করে দেখেছেন আপনি আমার মা কত কষ্ট করেছেন? এই কথাগুলো কি কাউকে বোঝানোর মতো পৃথিবীর কাউকে ডাক দিয়ে বলতে পারে নাই, মা আমি আমার এই কষ্ট আর সহ্য করতে পারি না।
ছেড়ে দেবো নাকি? মাইক বন্ধ হলো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোন মার কথা তোমাদেরকে বলছি, কোন বাবার কথা তোমাদেরকে বলছি, সন্তানরে তুমি কি জানো না? ও সন্তান, চক্ষু বন্ধ করে যদি তোমার ওই সন্তানটার দিকে তাকাও, তোমার সন্তান যখন তোমার ঘর তোমার পাশে ঘুর ঘুর করে ঘুরে, পকেটে টাকা নাই, বাজারে গিয়েছো, তোমার বারবার মনে হয় কমসে কম একটা না হলেও একটা চকলেট বাড়িতে নিয়ে যেতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই বাবা মার কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বারবার তাগিদ দিয়েছেন, ওয়াবি ওয়ালিদাইহি ইহসানা, তোমার পিতামাতার প্রতি তুমি সৎ ব্যবহার করো। আমার আল্লাহ ঘোষণা দিলেন, বান্দা, তোমার পিতামাতা যদি বেদিন হয়, তোমার পিতামাতা যদি তোমাকে কুফরি করতে বাধ্য করায়, তারপরেও তুমি তাকে ধমক দিতে পারবে না, তুমি শুধু তার ওই আদেশটা মানবে না, কিন্তু জেনে রাখো তোমাকে সেই পিতামাতাকে বর্জন করা অর্থাৎ ধমক দেওয়া যাবে না, শক্ত কথা বলা যাবে না। কারণটা হলো বাজেট হলো আল্লাহর হাতে। আমি প্রত্যেকটা মা বোনদেরকে আকর্ষণ করেছি, দৃষ্টি আকর্ষণ করি, আপনারা ভালো করে শুনে রাখেন। আপনি যখন আপনার শাশুড়ি আপনার শ্বশুরের সাথে স্বামীকে যদি সুযোগ না দেন, আপনিও জেনে রাখেন আপনার কম্বলের নিচে আপনার বুকে থাকা সেই সোনামণি সন্তানটাও কিন্তু বারবার দেখতেছেন, স্বামী আর স্ত্রী যখন শুয়ে পড়ছেন, বারবার যখন ক্যাসাল করতেছেন, উদ্দেশ্য হলো একটা, সেটা হলো তোমার বাবা মা, তোমার বাবা মা। হয় না এরকম? প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলছি, আপনারা একটু স্মরণ করেন, ওই বাবা মার বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে সেই অভিযোগ যেন গ্রহণ না করা হয়। কোন স্ত্রী যদি কোনো স্বামীকে বাজেট করে বাধ্য করা হয় যে তোমার সন্তান তুমি তোমার বাবা মাকে বর্জন করে দিতে হবে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই অপরাধ, এই ঋণ পরিশোধ করার মতো পৃথিবীতে কোনো অর্থ, অর্থাৎ পৃথিবীতে এমন কোনো আমল নাই যে সেই গ্যাপটা পূরণ হবে। আমার মা বোনদেরকে আমি বলতে চাই, আপনি একটু সুযোগ করে দেন। কারণটা হলো, আপনি যখন আপনার স্বামীর সাথে তর্ক করেন, যুদ্ধ করতেছেন, বারবার যখন একটা কথা বলতেছেন, তোমার বাবা, তোমার বাবা, তোমার মা, তোমার মা, তোমার মা এটা করেছে, তোমার মা ওটা করেছে, তোমার মায়ের সাথে কথা বলা চলবে না, আপনিও জেনে রাখেন, আপনার পাশে থাকা ওই ছোট্ট সন্তানটা ন্যাপের নিচে, কম্বলের নিচে শুয়ে কিন্তু শুনতেছে আর অপেক্ষা করতেছে। ওই বাচ্চাটা তাকাইতেছে, মা চিন্তা করো না, এই সময় তোমারও আসবে, সেই সময়টা আমি পরিশোধ করব। হয় না এরকম?
হয় কিনা? আমার মা বোনেরা, আপনি যদি আপনার সন্তানের সামনে আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করেন, আপনার শ্বশুর শাশুড়ির যদি খেদমত করেন, আপনার সন্তান দেখবে, আপনার সন্তান সেখান থেকে সেটা টেনে নেবে, বারবার সেখান থেকে চেষ্টা করবে এটা আমারও কাজ, এটা আমাকেও করতে হবে। আপনি যাই হুজুরের কাছে বিচার দিবেন, ও হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন। যদি হুজুর জিজ্ঞেস করে কি দোয়া করব, দোয়া করবেন এটাই, আমার সন্তান আমার কথা শোনে না, বাবা মাকে সম্মান করতে জানে না, বাবা মার সাথে ঘাড় ধাকি দিয়ে কথা বলে, বাবা মাকে ধমক দিয়ে কথা বলে, বাবা মাকে সম্মান দেয় না। আমি বলতে চাই বাবা ওই মাকে যে শোনেন, ওই বাবা এবং মাকে বলতে চাই, আমি স্মরণ করায় দিতে চাই, আপনি বাড়িতে গিয়ে চিন্তা করে দেখেন আপনি কি এই আদর্শ, এই ব্যবহার করেছিলেন ওই সন্তানের সামনে? যদি সেটা করে থাকেন মা বোনেরা জেনে রাখেন আপনাকে প্রতিশোধ নিতে হবে। ভালো করলে যতটা ভালোর দ্বিগুণ পাবেন না, অর্থাৎ খারাপ যতটা করবেন খারাপের দ্বিগুণ আপনাকে বহন করতে হবে। আমার ভাইরা, আসুন আগে বাড়ি। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের ঘোষণা করে দিলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলছেন, হে মানুষ তোমরা শোনো, পৃথিবীতে যখন আমি পৃথিবীতে মানুষ পাঠাইতে চেয়েছিলাম, সৃষ্টি করার আগে ফেরেশতাদের মধ্যে আমি পরামর্শ করেছিলাম। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কোন ফেরেশতার কাছে কিন্তু পারমিশন চায় নাই, পরামর্শ না, প্রস্তাব রেখেছিল আমি মানুষ তৈরি করব দুনিয়াতে, সেই মানুষগুলো দুনিয়াতে যাবে, আর মানুষগুলোর দায়িত্ব কি, কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন কাজ নিযুক্ত করলেন, কাজ দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন 2.30 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন খলিফার দায়িত্ব দিয়েছেন, প্রতিনিধিত্ব দিয়েছেন, প্রতিনিধির দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার ভাইরা, একজন প্রতিনিধির কাজ কি, দায়িত্বটা কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধির কাজ বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন প্রতিনিধির কাজ হলো নির্দ্বিধায় সেই কাজগুলো, তার উপরে যে কাজগুলো ন্যস্ত করা হয়েছে যথাযথভাবে পালন করা। আমার ভাইরা, যদি কোনো কোম্পানি, ঔষধ কোম্পানির কোনো লোক বাজেট করে দেয়, নির্ধারণ করে দিয়েছে, কোনো কোম্পানি, ঔষধ কোম্পানি সার্কুলার দিয়েছে, আমার কোম্পানিতে কিছু লোক নিব, তার এই এই কাজ, এই এই যোগ্যতা অনুসারে তাকে কাজ দেওয়া হবে। তার কাজ হবে এতটুকু, 8 থেকে 10 ঘন্টা ডিউটি করবে, নির্ধারিত মাসে একটা বাজেট থাকবে, টার্গেট থাকবে, সেই টার্গেটটা ফিল আপ করার পরে তাকে প্রতি মাসে 12 থেকে 14 হাজার টাকা বেতন দেওয়া হবে। এই শর্ত সাপেক্ষে যারা চুক্তিতে রাজি হয়, যোগ্যতা অনুসারে কাগজপাতি যা কিছু দেওয়া লাগে দুই পক্ষের শর্ত চুক্তিপত্র হওয়ার পরে সেই ব্যক্তিকে কাজটা নিযুক্ত করে দিয়ে দিল। কোম্পানি বুঝিয়ে দিল, আমি তোমার উপরে যে কাজটা ন্যস্ত করে দিলাম, তুমি জেনে রাখো 6 থেকে 8 ঘন্টা অথবা 12 ঘন্টা তুমি প্রত্যেকটা কেমিস্টের কাছে যাবে আর ঘুরে ঘুরে বারবার সেই মানুষের কাছে যাবে, যে মেডিসিন নেবে তার কাছেও গিয়ে আমার কোম্পানির গুণগান গাবে, আর যে মেডিসিন নেবে না তার কাছেও যাই আমার কোম্পানির গুণগান গাওয়া লাগবে। তারপরে শোনো, এটাই শুধু দায়িত্ব শেষ না, তোমার আবার প্রত্যেকটা মাসের শেষে নির্ধারিত একটা বাজেট আছে, সেই বাজেট কিন্তু তোমাকে টার্গেট ফিল আপ করতে হবে। আমার ভাইরা, মাস শেষে এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ এই খলিফা প্রতিনিধি কি করে জানেন দুনিয়াতে, অর্থাৎ এই কোম্পানির চুক্তি শর্ত সাপেক্ষে একটা কিছু কি থাকে, কোম্পানি দিয়েছে কিছু প্রোডাক্ট লিস্ট, প্রাইস লিস্ট, কিছু স্যাম্পল ওষুধ আর একটা ব্যাগ দিল। দেওয়ার পরে এই মানুষটা প্রত্যেকটা কেমিস্টের কাছে বারবার গিয়ে গিয়ে বলতেছে, আমার কোম্পানির এই এই সুযোগ সুবিধা আছে, এই এই প্রোডাক্ট আছে, এই এই কাজ আছে, এই এই সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। আপনারা আমার ভাইরা, আপনারা বলেন তো, এই রিপ্রেজেন্টেটিভ যখন বাড়ি থেকে বের হয় তখন যদি দেখে তার বাবা অসুস্থ, স্ত্রী অসুস্থ, ভাই অসুস্থ, ছেলে সন্তান অসুস্থ, এই সমস্ত কষ্ট বাড়িতে দেখে ফিল্ডে যাওয়ার পরে কোনো কেমিস্টের কাছে, কোনো ডাক্তারের কাছে কি বাড়ির সমস্যা বলে না কোম্পানির গুণগান গায়? কোনটা করে? কোম্পানির গুণগান গায়। তার মানে হলো সমস্ত দুঃখ কষ্ট নিজের বুকে চাপা দিয়ে রেখে সেই কোম্পানির গুণগান গায়। তার মানে হলো কোম্পানি নির্ধারিত একটা টাইম ফিক্সড করে দিয়েছে, তুমি প্রতিদিন 10 থেকে 12 14।